আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ বিকাল থেকে। তো এখন হলো মেয়ের বাড়িতে মানে বাজার করে দেওয়া হবে, সেজন্য বাজার আনছে। তো বাজার কি কি আনলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে একটু ভাগ্নির মামার সাথে কথা বলি। ভাগ্নির মামা কি কি বাজার থেকে বাজার নিয়ে আসলো দেখি একটু। কি ভাগ্নির মামা? ওই দেন মুরলি হাসি দিয়েছে। ভাগ্নির মামার মুখে অল টাইম হাসি থাকে, বুঝছেন? বলেন কি কি বাজার করলেন? বাজারে ভিডিও আনছেন? করেন নাই? আপনি না কইলাম বাজারে ভিডিও তো করবেন।
কোথায় মামি মানি ব্যাগটা?
সবাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্য আর কি। ওই দেখেন get up set up, high high. মুরগিও নিয়ে যাবে। মুরগি কো? কো?
সো গাইস, এরা কি করে মানে কি, এরা কেমনে কি করে কিছুই বুঝি না। তো আঙ্গু ক্যামেরা দেখে এরা বাংলা ভাষা শুরু করে দিছে। কইছে এখন আঞ্চলিক ভাষা কইতে, এখন বাংলা ভাষা কইতাছে।
আমরা চাই একটু চিটাগাঙ্গ ভাষায় কথা শুনতে আর কি।
একটু বিনোদন চাই, একটু চিটাগাঙ্গ ভাষা কথা শুনতে চাই।
আমরা তো বাংলা ভাষায় কথা বলতেই পারি না।
হ্যাঁ, এই যে কইতাছে, এই যে কাজ্জা লাগাই দিছে হ্যাগো হ্যাগো ভাষায়। বলেন বলেন বলেন।
তোরা না যাবে?
আমরা যাব না, আমরা দুদিন পরে যাব।
কেন?
এমন আছে নাও যেতে পারি।
তোরা না যাইলে আজ না আসতে যাও না।
আর বুঝি নাই কিছু, বুঝছো?
কথা ঠিক আছে, এরকম বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম
বলছে কি ভাই, আমরা যদি না যাই তাহলে হ্যাঁ কেমনে যাইবো, এটাই বলছে।
ও
কিন্তু
কিছুটা বুঝা নিতে হইব।
একটু বলেন, একটু বলেন।
আবার হ্যাঁ করে জিগান আঙ্কেল, হ্যাঁ করে জিগান।
তুমি যাইবা আর খান যাইব, তুমি যাইবা আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দে।
এখন চলে যাব মেন টপিকে, মেয়ের জন্য কি জিনিস দেওয়া হচ্ছে তার শ্বশুর বাড়ি।
এটা হলো কুলা। তারপর তো প্রথমে মুরগি, এরপরে আপনার
হাত পাখা,
হাত পাকা
10 কেজি চাল,
10 কেজি, এরপরে হইলো তারপর ডাল।
আলু, পেঁয়াজ, আলাদা। এখানে আছে একটা গ্লাস আর একটা প্লেট।
দেখছো কি হয়েছে?
তো এখানে হলো রান্না করে কিছু দেওয়া হবে, তার জন্য ভাত রান্না করতেছে। আর এগুলি কি? গোস,
গরম দেখে
গরুর গোস, গরুর গোস্ত না এগুলি তো আস্ত মুরগি।
দুরু মাছ তো দুরু।
আর কিছু এখানে আছে কাঁচা গরুর গোস দিতে হবে, রান্না করেও দিবে, কাঁচাও দিবে। তো এখানে আছে 30টা ডিম,
রাইন্দা কেলিয়া দন বলবো কাঁচা দিয়া দে,
30
ডিম সিদ্ধ করতে হইব না, কাঁচা দিয়া দে।
ডিম কয়টা দিবা?
ডিম দেওয়া হবে। এখন এখানে দেখানো হবে মেয়ের শ্বশুর বাড়িতে মেয়ের জন্য বা মেয়ের শাশুড়ির জন্য কি কি পাঠানো হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছেন কি একটা শাড়ি হলো মেয়ের শাশুড়ির জন্য। তো সাথে আরও অনেক জিনিস যাবে, কাগজের উপরে লিখেও দিছে বিআইনের শাড়ি। তো দেখতেই থাকুন যে মেয়ের জন্য কি কি জিনিস পাঠাচ্ছে তার মামা আর হলো তার ভাইদের কাছে। এখানে মেয়ের চাচা চা খাচ্ছে আর চিটাগাংয়ের ভাষায় একটু কথা বলছে, তো একটু শুনেন।
আমরা বুঝি, কিন্তু আমরা আমাদের কথা
এইভাবে বললেই বুঝি, কিন্তু আপনারা যেইভাবে পেঁচান ওইভাবে কিছুই বুঝি না।
আমাদের কথা হ্যাঁ
আমাদের সিটাঙ্গা ভাষা এটা যে কেউ পারে না, যে কেউ পারে না।
আপনারা ওইভাবে একটু কথা কন তো, চিটাগাঙ্গা ভাষায় কথা বলেন।
বলছেন, আপনাদের কথা আমরা বুঝি, কিন্তু আমাদের
আর কথা ওরা ন বুঝিবা, তোরা নেই নারা বুঝি।
হ্যাঁ
নো বুঝিবা, এটা বুঝছি তো, নো বুঝিবা, কিছু কিছু আর কি বুঝি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমরা তো এই
আবার হালিয়ে সকালে বিয়া গুন গই খবর একটা বলো দিন তা হাম পরে আহাদু মাইবা হইলে কথা আহাদু আইয়ো এই তো হ্যাঁ বাবি দেরি আইয়ো খালতা বই বইলে।
এক সিস্টেম আলগালাই বউ
তো এখন যাওয়ার জন্য যা দেওয়া হচ্ছে আর কি সেগুলি নিয়ে আসতেছে।
ওজন আছে, ওজন আছে।
10 কেজি চাল পেলেট এই জায়গায় রাইখা দিছে। তো এখানে কুলা, হাত পাকা আর টিফিন বক্স করে রান্না। এই যে রান্না হয়ে গেছে দিয়ে দি আবার পরে যাবো তাইলে।
কাঁচাও দিব, রান্দাও দিব। হ্যাঁ, বেগিন দিব। এতক্ষণ আই তো হইলাম বাজি।
আমি ভিডিও করতেছি, যান যান যান।
না না,
না যান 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 বিয়ান যান, বিয়ান না হলে তো ছবিটা সুন্দর হবে না।
তো কে নাই এমনি জনাই পারবো।
আমি যাচ্ছি না, সবাই যাচ্ছে।
বাজস্থান মাজারের ফকির কল একটা অন্ধ মানুষ আছে এখানে।
সবাই আমাকে ভোট দিবেন,
সম্মানিত অতিথিবৃন্দ, উনি হচ্ছে আমাদের মহিলা সমিতির সভাপতি,
সাপোর্ট করবেন
সবাই সাপোর্ট করবেন।
ওকে।
আর হচ্ছে উনি হচ্ছে আমার ভাতিজা,
আমাদের এলাকার মুরব্বী, মুরব্বী আমাদের সাথে আছে,
না?
একটু চিনে রাখেন আপনারা, মহিলা লীগের সভাপতি।
ঠিক আছে, আগামী দিনে ভোটে দাঁড়া করাবো ছেলেকে।
হ্যাঁ, আগামী দিনে ভোটে দাঁড়াবে।
আর ইনি হচ্ছে আমার বিয়াই, সেরা বিয়াই।
আমি তো লুঙ্গি পরছি,
আমাদের এলাকার মুরব্বী।
সেরা।
এখন না, যখন পাঞ্জাবি তাহলে ঠিক আছে।
না না, উপরে দিয়ে করি, নিচে করি নেই।
দেখেন খালো জায়গায় জায়গায় গবেষণা হচ্ছে, এক গাড়ি চলে গেছে, আরেক গাড়ি বাকি আছে। এই যে এক উদ্যান নেওয়া হয়নি এখনো। বৃষ্টি কিন্তু নেমে গেছে,
আমার নেতৃবৃন্দদের কি হবে?
এখন কি কিন্তু নেমে গেছে। দেখেন ইতিমধ্যে আমরা আছি হলো এক বাড়ির দেয়ালে ঠেকে। এটা হলো আমার বিয়াইন, আর এই যে হলো দুইটা মেয়ে, আর ওই যে দেখেন ছেলেরা ওখানে দাঁড়ায় আছে। এটা কি হলো? কি হলো?
কি হলো?
হ্যাঁ, এটা কি হলো? আর আমার ছেলেটা এমন করতেছে কে কি বৃষ্টির ভিতরে।
আরে জিনিস লিয়া গেছিল।
তো এতক্ষণ সময় হলো বৃষ্টি নামছিল, সবাই এই জন্য এই যে বিল্ডিং এর সাইডে দাঁড়ানো ছিল। সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন বৃষ্টিটা একটু কমছে, এখন আবার সবাই রাস্তায় বের হয়েছে যাওয়ার জন্য। দেখেন তো এই টাইমে বৃষ্টিটা আসা ঠিক হলো না, পাখির কোলাহল।
প্লেটা ঘোরাও, প্লেটা ঘোরাও এদিকে, এদিকে ঘোরাও না
ভূত দোষ না দেখতে দেওয়া যায় না।
জ্বর নাকি
মন অসুস্থ।
মন
তো অসুস্থ হবে না আপনারা, মানে বাকি নাকি ফেলে আছে।
ইফাত ভাই কেমন? সোহান ভাই নাইস নাইস। আমরা এখন গানের কলি খেলতেছি, সবাই দেখেন গানের কলি। এদিকে আমাদের ম দিয়ে প্রশ্ন করা হয়েছে, আমরা এখন উত্তর বিচ্ছাচ্ছি। তো আমি কইছি মেরি তেরি প্রেম কাহানি, সবাই কমেন্টসে বলবেন, ঠিক আছে না?
কিন্তু খুঁজে পাচ্ছি না।
তেরি মেরি প্রেম কাহানি হয়েছে, মেরি তেরি প্রেম কাহানি হয়।
মেরি তেরি প্রেম মজা হয় নাই, এটা আমরা নতুন করে বানাইলাম।
না, বানাইলে হবে না।
ওই যে সোহান ভাই, সোহান ভাই ভাবেন না কেন?
ভাবতেছি, ভাবতে ভাবতেছি।
আচ্ছা আমি কিন্তু শিল্পী, আমি যেটা বানাই মজা হইব। এই যে ইমন ভাইরে যদি কই, ইমন ভাই এমটি করে দিব। ভাই তুমি বলো, বদিয়া প্রশ্ন করছি, তারা উত্তর দিবেন। এই যে ভাবি এখানে উল্টা ভাবে বসে আছেন, ভাবি এখানে আসেন। এই ভাবিকে জায়গা করে দাও না। ভাইয়া তুমি এদিকে আসো ভাইয়া। খাটেই সবাই আজকে দুলাভাইয়ের খাট ভাঙ্গা যাবো আমরা সবাই। বদিয়া বলো।
বদিয়ে।
হ্যাঁ ভাবি বলেন বদিয়া।
গান।
হ্যাঁ
বল চুড়িয়া বল कंगना तेरी सजना।
ভাইয়া তুমি তোমার গান কিন্তু সুন্দর, ভালো মতো কইরা।
নাচ তো সুন্দর।
লাইভে যাও।
नहीं लगदा मैं ते मर जावा, ले चले जा।
আনান ভাইয়া।
খাবারটা ভিডিও তো
আর চাবান, চাবান কালা দেখে কিরম ডিস্টার্ব করতেছে মেয়েরা।
একটু বৃষ্টি পড়ছে তো।
মাম ভাই।
সবাই গেতাছে, ভিডিও করা মুশকিল হয়ে গেতাছে। কে জানি এদিকে বাস্ট হইতাছে, ভিডিও ম্যান এখানে।
এবার লাইট দেখেন না সামনে। হ্যাঁ।
তারপরে পাস্তা দিছে, কেলা দিছে, কলা দিছে। না, হে তেমন কথা গেছে, আর লগ আড্ডা হয় না। বিয়ে আঙ্গ লগি আছে। এখানে ঢুকতে যায় গাছ ভেঙে পড়ে অনেক কেদা আছে, ঠিক আছে? উর্মি দুইবার পড়ে গেছে।
হাসা।
আর কেন জানো?
দুলাভাই লগে মজা ললি কেমন?
বাস্ট করে।
দুলাভাই তো বিলাই। মাছ দিছি কাটা সুদ্ধা, বাঁচিও নাই, পরে আবার মাছের কাটা সব দিছি, সব চালান করে হালাইছি। বিলাইয়ের মতো দুলাভাই।
দুলাভাই সামনে বসে বিলাই, দুলাভাইকে।
আঙ্গুল কি করে? পরে আবার আড্ডি দিছি।
কাটা দিছি বলে।
চাবাই
পরে আবার আড্ডি দিছি, মুখের ভিতরে এমনি গোতা দিয়ে ও, ভিডিও আছে তো।
না হালাইতে আমি খবর পাইছি।
চাবাই গিলা লাইছে।
আবার আড্ডিও খেয়ে লাইছে।
আড্ডিও খেয়ে লাইছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। এমন হয়ে গেছে কেন?